হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Farwah the Yellowish channel. বাবা মেয়ে সেদিন আবদার করেছে তারা বাহিরে যাবে, কারণ বিরিয়ানি খাবে। তো যথারীতি বাবা মেয়ের পছন্দের সেই খাবার খাওয়ানোর উদ্দেশ্যে আমরা বের হই। আমি এবং ফারওয়া তার পাপ্পা তিনজনেই। মোটামুটি আমরা তিনজনেই বিরিয়ানি খেতে খুব পছন্দ করি। যদিও ফারওয়া 1, 2 বা 3 লোকমার বেশি খেতেই চায় না, সে কোনো খাবারই খুব একটা 2-3 লোকমার বেশি খেতেই চায় না। যাই হোক, তাকে আমরা আমাদের সর্বোচ্চ এফোর্ট দেই। এই যে সে মাম খুঁজছে, মাম খাবে। মামটা হচ্ছে আসলে তার একটা ফাঁকিবাজি ট্রিক্স, মানে মাম খাওয়ার বায়নাতে সে খাবারটাকে স্কিপ করতে চায়। এই যে দেখুন, আমি নিয়ে নিয়েছি গ্লাস, কি করব, মেয়েকে তো খাওয়াতে হবে, আদরের বাচ্চা আমার। এই যে দেখুন, টিস্যুটা বারবার খুলে ফেলছে। এই তো আমার সাথে সাথে আপনাদের ফারোয়াও ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করছে। তো বাবা মেয়ে অনেকক্ষণ দুষ্টুমি করলো, বাহিরে ঘোরাঘুরি করলো, নিচে গল্প করছে তারা। মেয়ে তো অনেক দুষ্ট। এই যে তাদের দুষ্টুমি, একে অপরকে অফুরন্ত ভালোবাসার যে টাইমিংটা তারা তাদের দেখাচ্ছে। ফারওয়া কিন্তু মানে অনেক মিশুক হলেও সে সব জায়গাতে তার পাপা এবং মামার উপস্থিতি চাইবে। এই যে দেখুন, সে খেতে গিয়ে টেবিলের উপরে উঠে গেছে, সল্ট দানিটা ধরছে, ওটা তো সে ধরবে। ইভেন কি হয়, মাঝে মাঝে বাসায়ও সল্ট পেলে ও, আমি জানি না ও কীভাবে, মানে এটা কার কাছ থেকে দেখেছে যে সল্ট হাতে নিয়ে সে ট্রাই করবে এবং খেয়ে দেখবে। ওর বোধহয় ভালোই লাগে খেতে, ও সেটা খায়ও। ইভেন কি নর্মালি সে যে জিনিসগুলো ওকে বারণ করা হয় সেই জিনিসগুলোর প্রতি ওর অনেক ইন্টারেস্ট। যদিও বা এটা সব বাচ্চাদেরই একই ধরন করাটা। এখন চেয়ারের উপর বসে দুষ্টুমি করবে। সামনের টেবিলে অনেক একটা ফ্যামিলি ছিল, অনেকজন মানুষজন ছিল, বাচ্চাও ছিল। যদিও বাচ্চাটা খুবই পলাইট ছিল, আমার ফারোয়ার মতো এতটা দুষ্টু baby ছিল না। এই তো দেখেন, সে চেষ্টা করছে নিজে নিজে আমরা কিভাবে বসি সেভাবে বসার, সে দেখছে। ও তো নামার জন্য অনেক ট্রাই করছিল, বাট মিডলে থাকার কারণে সে বের হতেই পারছিল না।
আচ্ছা, আপনারা বলবেন আমি যে ভয়েস ওভার করছি, আমি জানি ভয়েস ওভারটা খুব একটা ভালো হয় না, যেহেতু আমি নতুন এই ভয়েস ওভারিংয়ে এবং ভিডিও কন্টেন্ট করাতে। তো যাই হোক, ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি তাও চেষ্টা করছি আমি আমার জায়গা থেকে বেস্ট এফোর্ট দেওয়ার, যদিও আমি পারছি না। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।